নমস্কার বন্ধুরা, Career Dot Com YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দিল্লি ক্যান্সার ইনস্টিটিউটে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে ছেলে মেয়ে উভয় প্রার্থীরা আবেদন করতে পারবে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য তোমাদের দেবো, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে তোমরা আবেদন করবে, সব তথ্যই পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো তোমরা দেখতে পাচ্ছ আইসিএসআইএল রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, এই নোটিফিকেশনটা তোমাদের সামনে আমরা ওপেন করছি। তো দেখতে পাচ্ছ এখানে পুরো ডিটেলস কিন্তু বলা হয়েছে, তো সম্পূর্ণ তথ্য তোমাদের দেবো। দিল্লি ক্যান্সার ইনস্টিটিউটের কিন্তু নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে আবেদন করতে পারবে। কোন কোন পদে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, তার জন্য যোগ্যতার কী প্রয়োজন, সব তথ্যই কিন্তু এখানে দেওয়া হয়েছে। প্রথমেই দেখে নেবো আমরা নোটিশ নাম্বারটি। দেখতে পাচ্ছ এখানে বড় একটা নোটিশ নাম্বার দেওয়া হয়েছে। তো দেখে নেবো এখানে পদের নাম একটা একটা করে। নার্সিং অ্যাটেন্ডেন্ট আনস্কিল পোস্টে এখানে নিয়োগ করানো হচ্ছে। দেখো এখানে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, সাথে কিন্তু ফার্স্ট এইড কোর্সের কোর্স করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে হবে। প্রার্থীদের অবশ্যই অষ্টম শ্রেণী পাস করে থাকতে হবে, সাথে কিন্তু ফার্স্ট এইডের যে কোর্সটা থাকে সেই কোর্স কিন্তু তোমাদের কমপ্লিট করা থাকতে হবে, বা যদি কোর্স কমপ্লিট করা থাকে বা শিখে থাকো তাহলে তোমরা এখানে কিন্তু আবেদন করতে পারবে। মোট শূন্যপদ সংখ্যা এখানে রাখা হয়েছে নটি এবং এখানে দেখতে পাচ্ছি বেতন দেওয়া হবে সত্তর হাজার চারশো আটানব্বই টাকা চুরানব্বই টাকা প্রত্যেক মাসে। এই পোস্টে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স আঠারো বছর থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হয়ে থাকতে হবে এবং সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যেমন এসসি এসটি পাঁচ বছর, ওবিসি তিন বছর যেরকম বয়সে ছাড় পাও সেরকম বয়সের ছাড় কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। পরের পোস্ট সাফাই কর্মচারী আনস্কিল্ড, এখানেও দেখতে পাচ্ছ শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছ। শিক্ষাগত যোগ্যতার কথা কিন্তু কিছু বলা হয়নি, যে কোনো শিক্ষাগত যোগ্যতা তোমরা এখানে আবেদন করতে পারবে। এই পোস্টের জন্য কিন্তু কোনো রকম শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়নি, তবে সাফাই কর্মচারী কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে অবশ্যই। তোমাদের কিন্তু স্কিল পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। জাস্ট মানে তোমাদের এখানে যোগ্যতা যে কোনো যোগ্যতায় অষ্টম শ্রেণীর মাধ্যমিক যে কোনো পাশে তোমরা এখানে আবেদন করতে পারবে, তবে সাফাই কর্মচারী হিসেবে কাজ করার কিন্তু অভিজ্ঞতা থাকলে তোমরা এখানে আবেদন যোগ্য। তিনটি শূন্যপদ এখানে রিক্রুটমেন্ট করানো হবে, এখানেও কিন্তু সতেরো হাজার চারশো চুরানব্বই টাকা বেতন দেওয়া হবে। পরের পোস্ট দেখতে পাচ্ছ সুপারভাইজার ওয়াশ অ্যান্ড ওয়ার্ড, এখানে প্রার্থীদের অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে, সাথে পাঁচ বছরের নির্দিষ্ট ক্ষেত্রে কাজ করার অভিজ্ঞতা থেকে থাকলে আবেদন করতে পারবে। এখানে একটি শূন্যতা রাখা হয়েছে এবং একুশ হাজার দুশো পনেরো টাকা তোমাদের কিন্তু এখানে স্যালারি বা বেতন বাবদ দেওয়া হবে। চলে আসবে নিচে ডিটেলস আমরা দেখে নেবো। এখানে দেখতে পাচ্ছ আগ্রহী প্রার্থীদের অনলাইনের পদ্ধতির মাধ্যমে আবেদন করতে হবে। কীভাবে আবেদন করবে? অনলাইনের মাধ্যমে তোমাদের এখানে আবেদন রাখা হয়েছে। নিচে দেওয়া আবেদন লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা এখানে আবেদন করতে পারবে। আবেদন করার শেষ তারিখ এখানে দেখতে পাচ্ছ। আবেদন করার শেষ তারিখ আমি বলে রাখি তেইশে মে দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত ছিল, তবে সেই রিক্রুটমেন্টের যে লাস্ট ডেট বা রিক্রুটমেন্ট প্রক্রিয়া বা অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট সেটা কিন্তু বাড়ানো হয়েছে, সময় হিসেবে বাড়ানো হয়েছে, একত্রিশে মে করা হয়েছে। তোমরা প্রথম নোটিশ দেখলে এটা হচ্ছে Official Notice.
ওয়ান। এই নোটিশটা দেখলে কিন্তু তোমরা দেখতে হবে তেইশে মে লাস্ট ডেট। তবে কিন্তু লাস্ট ডেট এক্সটেন্ডেড যে নোটিশ সেটা কিন্তু তোমরা একদম উপরেই পাওয়া পাবে। সেটা কিন্তু মানে যে রিক্রুটমেন্ট প্রসেস বা রিক্রুটমেন্ট যারা করছে তারা কিন্তু এখান সেটা বসিয়ে দিয়েছে বা দেখিয়ে দিয়েছে। তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই অনলাইনের উপরে ক্লিক করলেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। দেখতে পাচ্ছ আমি অ্যাপ্লাই অনলাইনের উপরে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ আমাদের যে এখানে যে আইসিএসআইএল এর যে ওয়েবসাইট সেটা চলে আসছে। প্রথমে তোমাদের কী হতে এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছ অ্যাকাউন্টে ক্লিক করার জন্য তোমাকে এখানে কী চাইছে, আমি এটা ডেস্কটপ সাইট করে নেবো, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এখানে কি বলছে নেম অ্যাজ পার আধার, আধারের নাম অনুযায়ী তোমাদের এখানে নাম দিতে হবে, date of birth, Aadhaar number, email I D বসে কিন্তু তোমাদের এখানে ভেরিফাই করতে হবে। তারপর mobile number, mobile number verify করতে হবে, করে কিন্তু তোমাদের সাইন আপ করতে হবে। এই ছিল আজকের আপডেট। এবং দেখো তোমরা যদি নোটিশ ডাউনলোড করতে চাও, দেখতে পাবো তোমাদের একটা নোটিশটা ডাউনলোড করে দেখিয়ে দেয়। তোমাদের যদি সংশয় থেকে থাকে প্রথমে আমরা পুরো নোটিশটা দেখে নেবো। তো পুরো নোটিশটা আমরা এখান থেকে ডাউনলোড করব। এই হলো পুরো নোটিশ, দেখতে পাচ্ছ কুড়ি পাঁচ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছিল এবং তেইশ পাঁচ পর্যন্ত আবেদন করতে পারবে। এবং এখানে তোমার নন রিফান্ডেবল কত টাকা তোমাদের লাগবে না লাগবে সবই দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছ শিক্ষাগত যোগ্যতা, ব্যাচেলার স্যালারি সব তথ্য এখানে দেওয়া হয়েছিল। দেখতে পাচ্ছ এখানে পুরো ডিটেলস কিন্তু তোমাদের দেওয়া হয়েছে। আর সেকেন্ড নোটিশটা আমরা এখানে ডাউনলোড করবো, যেটা প্রথমেই আছে। দেখো এটা কিন্তু সেকেন্ড নোটিশ, দেখতে পাচ্ছ এখানে পুরো ডিটেলস দেওয়া হয়েছে। ইন্টার রেফারেন্স নাম্বার, রেফারেন্স নাম্বারটা তোমরা এখান থেকে মিলিয়ে দেখতে পারো। এবং দেখতে পাচ্ছ একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ কিন্তু করা হয়েছে অনলাইন অ্যাপ্লিকেশান, তার মানে তোমরা কিন্তু সুযোগ পাচ্ছ বেশি। ঠিক আছে, এই ছিল আজকের আপডেট। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে। সাথে চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা দাদা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।